প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনাদের মাঝে কিছু প্লেট নিয়ে আসলাম, এক ভাইয়ের থেকে কিনছি প্লেটগুলো। আপনারা দেখুন প্লেটগুলো কিনছি এবং কত টাকা দিয়ে কিনছি, প্লেট কিনে দিচ্ছি বা আপনারা কত টাকা দিয়ে কিনেন, আমি কত টাকা দিয়ে কিনছি, আপনারা দেখুন। আর এর মাঝে ভাইয়ের নাম্বার দেওয়া থাকবে, আপনি তার কাছে সকল প্রকার জিনিস আপনি চিপ রেটে পাবেন, হোলসেল রেটে পাবেন। এক বক্স নিলে হোলসেল রেটে পাবেন আপনি তার থেকে নিলে। দেখতে থাকুন ভিডিওটা, আমি প্লেটগুলো আনবক্সিং করে কুরিয়ার থেকে যেরকম নিয়ে আসছি মাল সেই রকমই আছে। দেখেন প্লেটগুলো আমি আনবক্সিং করছি। এটা আমি স্নাইপার এবং NX200 এর জন্য কিনছি আর কি। এটা হচ্ছে 10.3 গ্রেনের স্লাগ, আপনার precipell 8.7 round shape, H&N এর crow megnum, hollow point, super failed RWS এর, H&N এর এক্সিট, QYS, এগুলো যেগুলো প্লেট কিনছি সব আপনার ভালো প্লেট, শুধু এইটা একটু লো কোয়ালিটি, সবগুলো 100% কোয়ালিটি ফুল প্লেট। এটা শুধু লো কোয়ালিটি আর সবগুলো 100% কোয়ালিটি ফুল প্লেট। আপনারা দেখুন ভিডিওটা, আমি আপনাদের দেখাই প্লেটের মান সম্পূর্ণ দেখাই, আমি খুলি, আপনারা সাথেই থাকুন। আমি প্লেটগুলো সব আনবক্সিং করে দেখাই প্লেটগুলোর শেপ। দেখেন আপনাদের দেখাই, এখন যে প্লেটটা দেখাবো এটা হচ্ছে নক আউট স্লাগ। এই দেখেন স্লাগটার ফিনিশিংগুলো দেখেন, এটা হচ্ছে অরিজিনাল স্লাগ 10.03। স্নাইপার দিয়ে মারলে যে কোনো বস্তু যে কোনো মারবেন, এটার ড্যামেজ 100%। এটা আমার কাছ থেকে ভাই নিয়েছে, এটা ভাইয়ের কাছ থেকে আমি না বলি কয় টাকা নিয়েছে, আপনি ভাইয়ের কাছ থেকে পাবেন 2150 থেকে 2300 টাকা, এর মধ্যে আপনার কাছ থেকে নেবে দামটা। এটা হচ্ছে আপনার ফেল টার্গেট পিসিপেলের, যারা পিসিপেল পাগল। তবে এগুলার থেকে পিসিপেল আমি এত অনেকে 1600 1700 টাকা বিক্রি করে, 1500 1400। ভাই আমার থেকে নিয়েছে আপনারা 1150 টাকা থেকে বা 1250 টাকা, এর মধ্যে এই প্লেটটা পাবেন, এই প্রিসিপেলটা। এরপর দেখাবো এই চ্যানেলের হলো। দেখেন এই চ্যানেলের হলো, হলোটা বলতে আপনার এই প্লেটটার সামনের মাথা দেখেন, সামনের মাথা দেখতে পাচ্ছেন? দেখেন এই যে হলো পয়েন্টটা আপনার দেখাইলাম, এই যে দুই কোয়ালিটির সামনের মাথায় কোনো ইয়ে নেই, হলো। এটা টার্গেট হিট করার সাথে সাথে ই হয়ে যায়, একদম ড্যামেজ হয়ে যায়। এটা আপনার H&N এর ক্রো ম্যাগনাম এটা। এখন দেখাবো সুপার ফেল্ড, RWS এর সুপার ফেল্ড। এই প্লেটটার ফিনিশিং দেখলে মাথা নষ্ট, আমার এত ভালো লাগছে ভাই এই ফিনিশিং। এখানে 2500, 2300, 2400 সব প্লেটই রয়েছে, কিন্তু এই প্লেটটার ফিনিশিং দেখে ভাই মাথা নষ্ট, কি বলবো আর। এটা হচ্ছে আপনার 8.4 গ্রেন। আর এইটার একটা বৈশিষ্ট্য হচ্ছে এর ব্যাক সাইডে পেঁয়াজ আছে ভিতরে, এটার ব্যাক সাইডে পেঁয়াজ আছে, পেঁয়াজ সিস্টেম, পিছন সাইডে ভিতরে আপনার পেঁয়াজ আছে, প্লেটের ভিতরে হোলের ভিতরে এটার ভিতরে পেঁয়াজ আছে। এটা আপনার নিবে হচ্ছে 1600 থেকে 1700 টাকা RWS এর ভাইয়ের থেকে। আমি নাম্বারটা দিয়ে দেবো না ভিডিওর মধ্যে, আপনারা দেখে নিন, কোনো এক জায়গায় ভিডিওর মধ্যে নাম্বারটা দিয়ে দেবো না। এটা হয়তো 1150 থেকে 1250 টাকা দাম নেবে পিসিপেল। এখন দেখাবো হচ্ছে এক্সিট। এই যে দেখেন H&N exit, এই দেখেন এইটার মাথা হচ্ছে আপনার সমান মাথা কাটা, দেখতে পাচ্ছেন মাথা কাটা। এই যে দেখেন সুন্দর ফিনিশিং প্লেট, এই ট্রেনের প্লেট দেখেন খুব ভালো প্লেট। এটা হচ্ছে H&N এর এক্সিট। এই দেখেন মাথা ফ্ল্যাট। এটা এখন দেখাবো হচ্ছে, এটা হচ্ছে আপনি পাবেন হচ্ছে 1150 টাকা থেকে শুরু করে 1250 টাকা। এইটা 1150 থেকে 1250 টাকা। তারপরে দেখাবো QYS, দেখেন QYS, QYS এটা হচ্ছে 9.56 গ্রেইনের প্লেটটা। দেখেন এটা সম্পর্কে আর না বলি, খুব ভালো প্লেট, JSB-র সাথে পাল্লা দিয়ে চলে। আপনার জায়গার PX পাল্লা দিয়ে চলে, আপনি এটা 9.56 দেখেন QS Chinese plate. এই প্লেটটা আপনার ভাইয়ের কাছ থেকে পাবেন 2200 থেকে বা 2150 থেকে 2300, 2400 এরকম যে নেবে এক রকম এক এক রকম, তারা আপনারা দামাদামি করে নেবেন। দেখেন প্লেটটা, আপনাদের মাঝে এইগুলা প্লেট দেখালাম। আর যারা PX NX super accuracy চান, সুপার অ্যাকুরেসি চান, তারা নেবেন এই চ্যানেলে এইটা নেবেন, RWS এর সুপার ফেল্ড নেবেন, QYS নেবেন। এর থেকে মারাত্মক অ্যাকুরেসি আর কোথাও নয়, 100% অ্যাকুরেসি। আর যারা ড্যামেজ চান, 100% ড্যামেজ চান, তারা নেবেন স্লাগ 10.03, এই স্লাগ নেবেন, এইটা নেবেন হচ্ছে 100% ড্যামেজ চাইলে এইটা নেবেন, এইটা নেবেন, এইটা নেবেন 100% ড্যামেজ চাইলে। এখানে যেগুলো প্লেট আছে NX, PX, Storm Rider, SDB sniper, SDB জেনাই, 100% সবগুলো খুব সুন্দর প্লেট। আপনারা দেখে নিন প্লেটটা, আপনারা দেখুন কি সুন্দর প্লেটগুলোর শেপ। QYS এটা 9.56, এক্সিট হ্যামার, এর দাম হচ্ছে 8 গ্রেনের super failed 8.44, h&n crow megnum 8.80, nock out 10.03 original. যে কটা প্লেট সবগুলো অরিজিনাল। কিছু কিছু সেলার বলে পিসিপেল নাকি ডুপ্লিকেট হয়। আসলে ভাই পিসিপেল কোনো ডুপ্লিকেট হয় না, এটা আপনাদের থেকে টাকা বেশি নেওয়ার ধান্দা। আপনারা যাচাই বাছাই করে নেবেন প্লেট অবশ্যই। দেখেন প্লেটগুলা, দেখেন প্লেটগুলা দেখাই, খুব সুন্দর প্লেট ভাই। আপনার দেখাই প্লেটগুলা, ও মাই প্লেটগুলো খুব সুন্দর প্লেট, নকআউট। তো আজকে ভিডিও এই পর্যন্তই। নাম্বারটা হচ্ছে 01605324802। এই ভাইয়ের থেকে প্লেটগুলো নিতে পারবেন পাইকারি এবং খুচরা রেটে।